দর্শক, সকাল সন্ধ্যা স্পোর্টসে আপনাদেরকে স্বাগত। আমি শিহাবুদ্দিন আছি আপনাদের সাথে শ্রীলঙ্কা থেকে। কলম্বোতে যে মাঠটাতে দাঁড়িয়ে আছি, আমার পিছনে যে প্যাভিলিয়নটা দেখতে পাচ্ছেন আপনারা, সেটা খুব পরিচিত একটা প্যাভিলিয়ন। এবং এই মাঠে সাকিব এবং তামিম একসাথে হাতে হাত রেখে বাংলাদেশকে ইতিহাস এনে দিয়েছিলেন। বন্ধুত্বের দৃষ্টান্ত স্থাপন করে সেদিন তারা বাংলাদেশকে জিতিয়েছিলেন শততম টেস্ট। আমরা আজকে এই মাঠটা নিয়েই আপনাদেরকে জানাবো, এই মাঠের বিভিন্ন স্মৃতিগুলো তুলে ধরবো, এই মাঠের ক্লাব হাউস তুলে ধরবো, এই মাঠের অনার্স বোর্ডটা তুলে ধরবো। এখানে সাকিব আল হাসানের নাম লেখা। দর্শক, আপনাদেরকে একটু আগে যেমনটা বলেছিলাম যে যেই মাঠটাতে হাতে হাত রেখে তামিম ও সাকিব বাংলাদেশকে জয় এনে দিয়েছিলেন, এই সেই মাঠের ড্রেসিং রুম। এখানে বাংলাদেশ টিম বিপক্ষ দল হিসেবে বসেছিল। এই মাঠে অনেক দিন ধরেই কোনো খেলা হয় না, তাই মাঠের ড্রেসিং রুমটা অফ আছে, বন্ধ আছে। দেখতেই দেখা যাচ্ছে কতটা প্রাচীন এই ড্রেসিং রুম। এই মাঠে আসলে শ্রীলঙ্কার সবচেয়ে পুরনো একটা মাঠ, ক্রিকেট মাঠ। এখানে 1940 সাল বা তারও আগে থেকে ক্রিকেট খেলা হতো। এটা হলো অ্যাওয়ে দলের ড্রেসিং রুম, বিপক্ষ দলের, এবং ওই পাশটাতে আছে হোম ড্রেসিং রুম। এবার আমরা যাচ্ছি একটু এই ক্লাব হাউসটাতে। এই স্ট্যান্ডটা একমাত্র ছিল ওই সময় যখন 1940 সালের দিকে খেলা শুরু হতো। এবং স্ট্যান্ডটা দেখুন, এই মাঠে খেলা দেখার জন্য ওই সময় যেই কাঠের চেয়ার থাকতো, সেই কাঠের চেয়ারগুলোই এখন আছে, এতটা প্রাচীন। এবং এটারই সেই অনার্স বোর্ড, যেখানে যারা ইন্টারন্যাশনাল টেস্ট ক্রিকেটে সেঞ্চুরি করেছেন তাদের নাম। এটাই সেই পিসারা ওভাল অনার্স বোর্ড। 2017 সাল, আমি একটু খুঁজছিলাম তাই একটু দেরি হলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কা বাংলাদেশ 2017 সাল, এবং এই যে সাকিব আল হাসান 116, ওই ম্যাচটাতে সাকিবের 116 রান। যেমন যেটা আমি একটু আগে বললাম যে ওই ম্যাচে সাকিব আল হাসানের সাথে হাতে হাত রেখে তামিম দলকে জিতিয়েছিলেন দুই বন্ধু মিলে। এখন তারা হয়তো ঝগড়ার মধ্যে আছেন, কিন্তু তারা দুই বন্ধু মিলেই ম্যাচটা জিতিয়েছিলেন। সেখানে পাশাপাশি নাম হতে পারতো, সাকিবের পরেই তামিম ইকবালের নাম, কারণ ওই ম্যাচের সেকেন্ড ইনিংসে তামিম ইকবাল প্রায় সেঞ্চুরি ছোঁয়া একটা ইনিংস খেলেছিলেন 82 রানের, এবং 191 রানের যে টার্গেট ছিল বাংলাদেশের, সেই টার্গেটটা তাড়া করতে তিনি অনেক দ্রুততার সঙ্গেই তাড়া করে বা সফলভাবে তাড়া করেছিলেন, তাই ম্যাচ সেরাও হয়েছিলেন তামিম। আমরা 2007 সালের দেখতে পাচ্ছি বাংলাদেশ শ্রীলঙ্কার আরেকটা ম্যাচে, সেই ম্যাচে কুমার সাঙ্গাকারা 200 not out, Mohammad আশরাফুলকে দেখা যাচ্ছে 129 রান not out.
দুইজন বাংলাদেশি প্লেয়ারের নামই আছে এখানে। এখানে বোলারদের অনার্স বোর্ড, যারা 5 উইকেট নিয়েছিলেন, সেখানে সব সেরা বোলারদের নামও দেখা যাচ্ছে। ওয়াসিম আকরাম আছেন, শেন ওয়ার্ন, মুত্তিয়া মুরলীধরন। আপনারা জানেন যে এই মাঠেই মুরলীধরনের 800 টেস্ট উইকেটের সবচেয়ে বেশি টেস্ট উইকেট আছে।